এই দেখো মনুরা গাইসরা, এই যে এই আদাগুলারে সব এখন এরকম ডিমের প্যাকেটের মল্টের মধ্যে রাখতাছি, বুঝছো? রাখার পরে এগুলাকে ডিপ করে রাখবো, এরকম দশ দশ বার হবে। মানে এই যে অনেক আদা, এগুলা মনে করো আমার দেড় দুই বছর চলে যাবে ইনশাআল্লাহ। যদি বেঁচে থাকি তাহলে খাইতে পারবো, আর যদি মারা যায় তাহলে তোমরা খাইয়া লাইও, আর কি করার, তোমাকে হাতে তুইলা দিলাম আমার যত কিছু সম্পত্তি সম্পত্তি আছে, বুঝছাও? এইভাবে রাখার ইজিটা হয়েছে, এইভাবে রাখলে সুবিধা হয়েছে তোমার যতটুকু পিস পিস, মানে তোমার পুরো ডিব্বা সহ আর কি তোমার বের করে রাখা লাগে না, যে তাহলে ওরকম বারবার ডিব্বা সহ বের কইরা ওটা আবার নর্মাল কইরা তারপরে আবার ডিপের মধ্যে ঢুকাইলে এটাতে মনে করো ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে এবং ব্যাকটেরিয়া ছড়ায়, বুঝছো, যে কোনো মশলা। এই জন্য সবসময় এরকম আদা রসুন আমি এরকম কিউব কিউব করে রাখি, ব্যালেন্স কইরা। তখন মনে করো যে কিউব কিউব করে রাখলে এটা যখন বরফ হয়ে যাবে তখন এই যে এইভাবে মোচড় দিয়া পলিথিন কইরা বা বক্স করে, আমি আসলে মানে বিশেষ করে আমি পলিথিন করে রাখি, কারণ বক্সে অনেক জায়গা খায়। আমার ফ্রিজে পুরা টুপটুপা দুইটা ফ্রিজ, দুইটা ফ্রিজই খাবার দাবার আলহামদুলিল্লাহ ভরা। শোনো আরেকটা কথা বলি, আমি একটা জিনিস দেখছি, যারা মানুষকে মানে অন্তর থেকে খাওয়ায়, দিল খুইলা খাওয়ায়, তাদেরকে আল্লাহ পাক কোনো দিনও খাওয়ার কষ্ট দেয় না। মানে হ্যাঁ ঘরে অঢেল খাবার থাকে, এই জিনিসটা আমি প্রমাণ পাইছি। যেমন আমি মনে করো যে একবারে মনে করো মানুষরে নিজে না খাইয়া মানুষরে খাওয়াই, একবারে অন্তর থেকে একবারে ঠাইসা ঠাইসা খাওয়াই, বুঝছো? এবং ভালো জিনিসটা খাওয়ানোর চেষ্টা করি, নিজে খারাপ জিনিসটা খাই, অন্যজনকে ভালো জিনিসটা খাওয়াই, বুঝছো? এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, এজন্য আল্লাহ আমাকে ভালোই বা রাখে, অনেক ভালো রাখে, একদম আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। এবং আমার ঘরে সব সময় অঢেল খাবার থাকে, কোনো কোনো একটা জিনিসের আমার কষ্ট নাই আলহামদুলিল্লাহ। এটা দেখো এরকম মল করে রাখি, তারপরে মনে করো আমি ডিপ করে রাখবো, এরকম একটু ঝাঁকি দিলে, তারপর যখন আবার মল ছুটাইয়া রাখবো পারলে তোমাদেরকে দেখাবো, বুঝছো? টিপসটা মাথায় রাখবা। মনুরা গাইসরা, এই যে আমার আদা কিন্তু রেডি হয়ে গেছে, এই দেখো, এই যে কত দিয়ে রাখছি। আর এই যে এরকম মল্ট কইরা কইরা এইভাবে আদাগুলাকে আমি সারা বছর প্রসেস কইরা রাখি, বুঝছো? ও মা গো, এটা পরে নেই। এই যে এটা হলো আইসক্রিমের মলগুলা, সরি বরফের মলগুলা, এটার মধ্যে রাখছি, কারণ অনেক সময় ছোট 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 টুকরাও লাগে। এই দেখো এরকম কইরা তারপরে আমি সংরক্ষণ করি, এতে অনেক ইজি হয়, বুঝছো? এই যে এইভাবে কইরা, মা গো এত শক্ত হয়ে রয়েছে কেন, পুরো বরফ হয়ে রয়েছে তো এজন্য ভেঙ্গে ভেঙ্গে টুকরা টুকরা কইরা ছুটাই ছুটাই রাখি, একদম পিওর খাঁটি আদা। তারপরে এই যে এরকম সুপার শপে কইরা ব্যাগে কইরা রাখবো, বুঝছো? তো তোমরাও কিন্তু এই টেকনিকটা ব্যবহার করবে। এই টেকনিকটা অবশ্য আমার সেই ব্রিটিশ আমলের, আমার অনেক আগেও ভিডিও দেওয়া আছে, তাই তোমাকে আবার নতুন করে শেয়ার করা। তো আশা করি ভিডিওটা সবাই পছন্দ হয়েছে। অবশ্যই পেজ ফলো দিয়া, লাইক কমেন্ট শেয়ার দিয়া পাশে থাকবা। আমি আস্তে আস্তে করে ডিরে প্রসেস করে মানে ছুটাই ছুটাই ছুটাইয়া পরে ডিপের মধ্যে ঢুকাই রাখি। আমার এক দেড় বছরের চিন্তা ভ্যানিশ হয়ে গেল, আর আমার আদা পেশাপেশি করার একদম টেনশন নাই। এখন শুধু এক টুকরা করে বের করবো আর তরকারির মধ্যে দিব, বুঝছো, কষাবো। বাই, এবং ভিডিও শেয়ার দিয়ে দিও। আল্লাহ হাফেজ।